দেখো গাইস, নর্মালি আমরা সবসময় বিয়ার খেলি, কিন্তু আজকে বিয়ার ম্যাচে মনে হলো যে আমি একটু ফাইজলামি করি, তাই ফাইজলামি করতেছিলাম, কিন্তু সেইখানে পুরো ইমোশনে পড়ে যাই। তো ভিডিওটা তোমরা শেষ অবধি ওয়াচিং করো। সামনে যাইতেছি আর সামনে প্লেয়ার টিম আপ করি, চলো একটা আইডিয়া আসে, ওর কিল চুরি করে পালাই যাবো এখান থেকে। হ্যাঁ, তো এখন এইটারে বলে কিল চুরি। চল আবার দেখি কি করে ও। মাইরে দেবো কি? আরে ইমোশনাল ইমোট দিচ্ছে, স্যাড ইমো। আরে ভাই চলো টিম আপ করি তার সাথে এবার আমরা। তো ভাই টিম আপ করবে নাকি মাইরে দিবে? টিম আপ করতেছে। এই সামনে প্লেয়ার, আরে হেড লাগছে তো, আরে মাইরে দিতে শুরু করছে ওরা। এই তো দুইটা ডাউন। ওই প্লেয়ারটা কই? আসো আসো। আরে ভাই নিচে আসো। এই যে কিল কনফার্ম দাও, কিল নাও, কিল নাও ভাই, কিল নাও। তোমার একটা কিল চুরি করছিলাম আমি।